হই হই রই রই। ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই। মহিলা লীগ গেলি কই? হই হই রই রই। স্বেচ্ছাসেবক লীগ গেলি কই? হই হই রই রই। আমরা সবাই ছাত্র সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ছাত্র সেনা। আগুন জ্বালো,
দিল্লির দালালেরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
দিল্লির দালালেরা দিল্লি না ঢাকা, সরকার লীগ ধর,
ঢাকা ঢাকা। ধরে ধরে
দুইটা লীগ ধর, হই হই রই রই।
ধরে ধরে আওয়ামী লীগ গেলি কই?
কুত্তা লীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
সারা বাংলায় খবর দে,
আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে।
মুজিববাদের খবর দে, হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
যুবলীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
এই শিব পরিবার থেকে আমরা সারা খুলনাবাসীকে বলতে চাই, আপনারা শিব পরিবারে চলে আসুন। আমরা অতি সত্বর আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ করা হবে ইনশাআল্লাহ। এই দুপুর থেকে আমাদের সাথে আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে শিববাড়ি মোড়ে অবস্থান করেছেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা অপেক্ষা করুন, আমরা আপনাদের না আসা পর্যন্ত শিববাড়ি মোড়ে অবস্থান করব এবং আমরা এখান থেকে বিশাল বিজয় র্যালি র্যালি নিয়ে সারা খুলনা শহর প্রদক্ষিণ করবো ইনশাআল্লাহ। সবাইকে শিববাড়ি মোড়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। চালো চালো, বাংলা ছাত্ররা কে আছে?